গিল্ডে থেকে তোদের সব কটারে কিক মারা লাগবো। ভিভেস গিল্ডে থাইকা গ্লোরি এত কম মারাও।
ভাইয়া, আমি এই সপ্তাহে 400 গ্লোরি করছি, প্লিজ আমার গিল্ড থেকে কিক দিয়েন না।
আরে না, তোমারে কিক দেবো কেন? তুমি তো মাইয়া মানুষ, বাসার কাম টাম করো। তুমি তো 400 গ্লোরি অনেক করছো। আরে এই, তোরা কত গ্লোরি করছস?
ভাই, আপনাদের এক সপ্তাহে 10,000 গ্লোরি করার টার্গেট দিছিলেন না? আমি তো 10,000 করতে পারি নাই, 9,000 করছি।
1000 কম করলে কারে? হালার পুত, গিল্ডেতে কিক দিমুনি। পরের সপ্তাহে এরকম করলে গিল্ডেতে লাথি দিয়ে বের করে দিমু। আর ক্লাসে তুমি এই সপ্তাহে কত গ্লোরি করছো?
এই 9700 করছি, 300 করতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম।
তুই অসুস্থ দেখে বাচ্চা গেলি, পরের বার কিন্তু 10,000 গ্লোরি দেওয়া লাগবো। পরের বার মরে গেলেও কামাইতো না।
ভাই, আমরা 9,000 উপরে গ্লোরি দিছি, তারপরে আমাদের বকতেছেন। আর এই যে আপু মাত্র 400 গ্লোরি দিছে, তারপরে যে কিছু বলতেছেন না।
আরে ও মেয়ে মানুষ, মেয়েরা সবসময় পড়াশোনা করে আর টুকটাক বাসার কাজ করে। ও যে 400 গ্লোরি করছে, এটাই তো কত।
ভাই, পড়ালেখা করছে ওইটা আপনারা কে কইছে? এমন তো হইতে পারে ওই টিকটকার।
ভাইয়া, আপনাদের ভুল হইতাছে, আসলে আমি টিকটকার না আর পড়ালেখাও করি নাই। আমার গত সপ্তাহে বিয়ে হইছে, নতুন নতুন বিয়ে হইছে তো, তাই গেমে বেশি একটা ঢুকতে পারি নাই।
কি, তোর বিয়া হয়ে গেছে গা? তাহলে তুই আমার গিল্ডে থেকে কি করবি? হালির ঘরে হালি, আমার গিল্ডে থেকে মাত্র 400 গ্লোরি করছিস, এখনই গ্রুপ থেকে বাড়া।